যারা একসাথে নেবেন 4100 টাকা দাম আসে, তাদের জন্য মাত্র 4000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। এত একটা কোয়ালিটির কবুতর বন্ধুরা, এ হচ্ছে আপনার হায়দ্রাবাদের রেসার কবুতর, যার কালার রয়েছে আইসবারের মধ্যে।
পার পিস 4000 টাকা,
পার পিস পড়বে 4000 টাকা। আর যে সকল ভাই দুইটা একসাথে নেবে তাদের জন্য কেমন কি তিন ফেদারে বেবি নর্মাদি উকে, যারা নিয়ে ভাবতেছেন পালবেন, পালার জন্য নিবেন, তাদের জন্য জোড়াটা Delivery charge free.
1000 টাকা delivery charge free. হ্যাঁ,
দেখেন বন্ধুরা, কম তো কম পানির দাম, এরপর আবার ডেলিভারি চার্জ ফ্রি।
টাকাটা বেচেন বেশ মাইনাস করে 10,000 টাকা কত থাকতেছে?
আচ্ছা যাই হোক, কত দিবেন এটা ঘর?
একদম 2000 টাকা।
একদম 2000। এটা কইলে দুই জায়গা বিয়া একদম করি নাই।
কি করবে করে নাই। এই যে দেখেন, এই
ওরে ভাই, এটা আবার কি বিদিক করি রে ভাই, মাশাআল্লাহ। তার মানে 5টা নর আছে বন্ধুরা, কার কোনটা লাগে নিতে পারবে। 50% তারা ডিসকাউন্ট পাইতেছেন, মানে 50% তারা জিততেছেন।
2200 টাকা।
একদম মাত্র 2200।
হ্যাঁ,
যান মিয়া, আজকে 2000 করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চলে আসছে রুহুল আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
এত হলুদ কে ভাই, এত হলুদ কে, কি পড়ছেন ভাই? এটা সবই হলুদ হয়ে যাইতেছে।
সবই হলুদ হয়ে যাইতেছে।
তো যাই হোক, আজকে কবুতর কত জোর আছে ভাই?
আছে ভাই 20-25 টাকা
আজকে যে কালেকশন গুলো ভাই, সবাই তো মাথা ধরে যাবে ভাই।
ভাই।
ঠিকানা ফোন নাম্বার করে দেন।
ঠিকানা ফোন নাম্বার বালুকা ময়মনসিংহ স্কয়ার মাস্টার বাড়ি পাইনের 1 নাম্বার গেট, নাম্বার 01925201644। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে। যার যে পেয়ারটা পছন্দ হইব ফোন দেওয়ার আগে হোয়াটসঅ্যাপে নোট দিবেন আছে কিনা, পরে ফোন দেওয়া ভিডিও করে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
রাইট রাইট, কারণ কি একটা কবুতর সেল হয়ে গেলে তো আর দেওয়া সম্ভব না।
আর দেওয়া সম্ভব না। আর বিশেষ করে যাতে ডেলিভারি চার্জ তাতে দিবেন, আর কেউ বলবেন না আগে কবুতর পাঠান পরে টাকা, এরকম লোক আমার কেউ নকি দিবেন না।
কবুতরের পেমেন্ট এবং গাড়ি ভাড়াটা আপনি পাঠাইতে হবে, ঠিকানা পাঠাইবেন, মাল চলে যাবে। এই কন্ডিশনে যারা নিতে পারবেন শুধু তারাই নক করবেন। ভাই আমরা ভিডিও শুরু করি।
জি ভাই,
আর যারা ভয় পাইতেছেন তাদের জন্য আমি শফিক ভাই আছি, প্রয়োজনে আপনারা আমাকে নক করবেন, আমার সাথে ডাইরেক্ট কথা বলবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে থাকে, এরপর আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আমার সাথে কথা বলে আপনার কবুতর নেবেন ইনশাল্লাহ, যাদের ভয় লাগে। ওকে, আমরা ভিডিও শুরু করবো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমরা শুরু করছি কি কবুতর দিয়ে ভাইয়া?
এক জোড়া ম্যাক পাই পুটার।
একজোড়া ব্ল্যাক কালার মেকপাই পোটার কবুতর দিয়া। মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর একটা pair, normally same colour same size এবং সেম বল।
জি ভাই,
মাশাআল্লাহ, নটটা ডাকতেছে, বামাটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদিটা ডিমে এসে গেছে।
ফুল রানিং পেয়ার তো না ভাই?
জি ভাই, আবার এর সাথে বেবিও আছে।
মাদি আবার ডিমে চলে আসছে, এটা বেবিও আছে, তার মানে চমক অফার নাকি বন্ধুরা?
জি ভাই, জি ভাই,
চমক একটু পরে দেখাই। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
3000 টাকা
3000 টাকা একদম দিবেন?
একদম 2700 টাকা।
একদম 2700 টাকা।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা, জীবনে কিন্তু অনেক পাউডার কবুতর কিনছেন আপনারা। এই যে পিয়ারটা নর্মাদি সাইজ, কালার এবং বলের সাইজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। জোড়াটা যারা নেবেন আবার ডিমে চলে আসছে, এই জোড়াটার দাম পড়বে মাত্র 2700 টাকা থাকবে একদম।
এই যে দেখেন ভাই বেবিগুলা,
আর এদের যদি বাচ্চাগুলো বন্ধুরা দেখাই, এই যে দেখেন বাচ্চা, জিরো ফেদারের বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া বেবি,
এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলো, একটু জুম করে দেখাই দেবে, জুম করে দেখাই দেবেন, হলুদ পশম কিন্তু এখনো যায় নাই।
তাই না? যারা বেবি নিয়ে পালতে চায়, যারা শুধু বেবিগুলো নিতে চায়, জোড়া বেবিটা, বেবি জোড়াটা কত যাচ্ছেন?
বেবি জোড়াটার দাম একদম 1400 টাকা।
বেবি জোড়াটার দাম পড়বে একদম 1400 টাকা।
জি ভাই,
তাহলে 1400 আর হচ্ছে আপনার 2700 টাকা, তাহলে কত আসে ভাই? মোটামুটি 4100 টাকা দাম আসে, তাই না?
জি ভাই,
একসাথে যারা নিবে তাদের জন্য এই ফ্যামিলিটা কেমন কি দাম যাচ্ছেন গো ভাই?
একদম 4000 টাকা, তার সাথে ডেলিভারি চার্জ।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্যামিলি প্যাকেজ আজকে শুরু করছি বন্ধুরা মাশাআল্লাহ। প্যারেন্টস পিয়ারটা যারা নেবেন একদম থাকবে 2700। বেবি জোড়াটা, জোড়া বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র 1400। যারা একসাথে নেবেন 4100 টাকা দাম আসে, তাদের জন্য মাত্র 4000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ ফ্রি থাকবে। ও ভাই রুহুল ভাই, এই মালটা কই পাইছেন গো ভাই?
ভাই ভাই পাইছি এক জায়গায়।
এত সুন্দর কোয়ালিটির কবুতর বন্ধুরা। এ হচ্ছে আপনার হায়দ্রাবাদের রেসার কবুতর, যার কালার রয়েছে আইসবারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ, আইসবার মিলি কবুতর।
আইসবারের মধ্যে না ভাই, আইসবারের মধ্যে পড়ছে, তাই না?
জি ভাই, এর বাপ মা করতে আসা, আইসবার করতে আসা। জি ভাই,
আমি একটু দেখাই দেই বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ। এই পিয়ারটা কিন্তু একদম আনকমন, একদম রিয়ার কালেকশন বন্ধুরা। তো যারা আজকে দেখেন ওই পিয়ারটা নিতে চাই, পিয়ারটা কি ফুল রানিং ভাই?
Full running,
full running. আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, নর মাদি মাশাআল্লাহ সেম টু সেম, তাই না?
সব কিছু দেখাই দেবেন একবার, ব্যালেন্স থেকে শুরু করে সব দেখাই দেবেন। জি ভাই,
আমার মনে হয় এই পেয়ারগুলোতে আপনার রেসও করাইতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, অনেক
আচ্ছা, হায়দ্রাবাদের এই চমৎকার রেসার পিয়ারটা বড় ভাই, রানিং পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই। হায়দ্রাবাদে এক জোড়া রেসারের দাম আছে 6 থেকে 7 হাজার টাকা, মাত্র আজকে আপনার চ্যানেলের জন্য 2500 টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? কত পড়বে? মাত্র 2500।
হ্যাঁ ভাই, দেন একদম
কি কোন ভাই বন্ধুরা, একদম আনকমন, একদম ইউনিক মাশাআল্লাহ।
2200 করে দেন,
যারা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ, এটা কিন্তু স্বর্ণের দাম দেওয়া হয় নাই বন্ধুরা। ভাই আরো 300 কমাই দিছে, দাম কত?
2200, একদম 2200 টাকা।
মাত্র 2200 টাকা বন্ধুরা। এত সুন্দর একটা পিয়ার ফুললি রানিং জোড়া মাত্র 2200 টাকা নিতে পারবেন আজকে হায়দ্রাবাদের রেসার কবুতর আইসবারের মধ্যে।
ব্যালেন্সটা দেখ
মডেনা কবুতর, কালারটা কি কালার? স্প্যাঞ্জেল। এক জোড়া ইংলিশ মডেনা, যাদের কালার রয়েছে বন্ধুরা স্প্যাঞ্জেল কালার। ও ভাই যে সাইজ, এটা full running pair, full running. এখানে দুইটাই নর।
নর ভাই, হ্যাঁ
এতক্ষণ আবার কি কোন ভাই? হ্যাঁ, ইংলিশ মডেনা বন্ধুরা, স্প্যাঞ্জেল কালার দেন আমারে মারে কেমনে মাশাআল্লাহ। এক একটা সাইজ দেখেন একদম জাম্বু সাইজ। ও ভাই দুইটা কি রানিং নর?
দুইটা রানিং নর,
দুইটাই রানিং নর না? আচ্ছা, এখানে পার পিস কত করে ওর ভাইয়া?
পার পিস 4000 টাকা,
পার পিস পড়বে 4000 টাকা। আর যে সকল ভাই দুইটা একসাথে নেবে তাদের জন্য কেমনে কি?
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, তাদের জন্য মাত্র 7000।
জি ভাই।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন এক একটা নরের বিশাল সাইজের। আর মেনলি হচ্ছে আপনার ইংলিশ মডেনা বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর দুইটা রানিং নর আছে, যা যেটা লাগে নিতে পারবেন, দুইটাই সেম টু সেম। দাম পড়বে 4000 টাকা পার পিস। আর যে সকল ভাই দুইটা একসাথে নেবেন তাদের জন্য 1000 টাকা কম, দুইটা নর মাত্র 7000 টাকা থাকবে। বড় ভাই এটা কি গো ভাই, এটা কি গররা?
বললাম বেবি বেবি।
গররার বেবি, একদম লাল, উপরেও দিয়ে লাল, না মেহেন্দি পরাইছেন আবার?
জি ভাই। হ্যাঁ, মেন দিতেছে।
উপরে টুকু মেহেন্দি, ঈদ খাইছে মনে হয় না ভাই?
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই সুন্দর রেড কালার, আপনাদের সেই কাঙ্ক্ষিত, সবাই স্বপ্নে দেখে এই পেয়ারগুলা বন্ধুরা, ঠিক আছে, রেড কালার গররাগুলা। তো যাই হোক, এটা হচ্ছে বেবি। কয় ফেদার বেবি ভাই বললেন?
দুই বেলা।
দুই ফেদারের বেবি, নর্মাদি তো হয়ে গেছে ভাই।
হ্যাঁ, নর্মালি হয়ে গেছে।
ডানেরটা নর, সরি ডানেরটা মাদি, আপনার বামেরটা হচ্ছে নর।
জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই? এই জোড়া কত পড়বে?
এটা দাম চাইলো 1700,
দাম চাইলে 1700, না চাইলে কত?
একদম 1400।
একদম 1400।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গররা আছে, 2-3 ফেদারে বেবি, নর্মাদি উকে। যারা নিয়ে ভাবতেছেন পালবেন, পালার জন্য নিবেন, তাদের জন্য জোড়াটা থাকবে মাত্র পানির দাম কত? 1400 টাকা, মাত্র 1400 টাকা নিতে পারবেন। আপনাদেরকে কিছু পাইকারি স্টুডেন্ট অফারে বেশ কিছু কবুতর দেওয়া হবে বন্ধুরা, যারা নতুন আছেন, যারা অল্প দামে খুঁজেন, তাদের জন্য থাকবে আজকের এই প্যাকেজটা। বড় ভাই, ও ভাই, এটা কি কেমনে কি কয়ে দেন না কে?
ভাই, এই যে দেন জোড়া, এটা গোল্লা
এই জোড়াটা কি রে? ডান এই জোড়াটা কি? এটা গুল্লা। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার এক জোড়া গুল্লা, এটা হচ্ছে রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটি সব এক কেন ভাই, কোনো এক্সট্রা এক্সট্রা দাম হইব না, কোনো ভেঙে ভেঙে দেওয়া যাবে না।
একখানে মনে করেন আপনি ভেঙে দাম বলে দেন, আমরা তো প্যাকেজের দাম বলেই দেবো, ভেঙে দামটা বলে দেন আগে, জোড়াটা কত পড়বে কন?
1000, 1000।
জোড়াটা পড়বে মাত্র 1000। আচ্ছা, এখানে একটা হচ্ছে রেড কালার বোম্বা, এটা কি নর?
নর
আর এই যে রেড চেকার হচ্ছে রেসার, এটা মাদি।
মাদি, এটা 1000।
এই জোড়া কত পড়বে রানিং জোড়াটা কন? এটাও 1000। এই যে একটা গররা, খুবই সুন্দর রে ভাই, এটা কি মাদি?
নর
এটা নর। আর এটার লগে জোড়া হয়েছে পিছনেরটা গিরিবাস, এটা তো 1000।
সবাই গিরিবাস,
তার মানে তিন জোড়া রানিং কবুতর, তিন জোড়া পড়তেছে 3000।
এটা 1000। জি,
একসাথে নিলে কেমনে কি?
2800 টাকা,
একসাথে নিলে মাত্র 2800 টাকা, Delivery charge free.
delivery charge free. হ্যাঁ,
দেখেন বন্ধুরা, কম তো কম পানির দাম, এরপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর মধ্যে তিন জোড়া ফুললি রানিং পেয়ার আছে।
দেন 2700 করে দেন।
তিন পেয়ারে কিন্তু আমরা কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি, পাঁচ জোড়া পড়বে 1000 টাকা জোড়া। হ্যাঁ, আর যারা তিন জোড়া একসাথে নেবেন 3000 টাকা না, সেখানে মাত্র 2700 টাকা, আরো 300 টাকা কম। এরপরেও এই যে একটা উড়াল দিছে, যাই হোক, এই যে দেখেন, এরপরেও ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, 2700 টাকা তিন pair running delivery charge free.
দেন হ্যাঁ,
Ruhul ভাই, এটা কি ডাকে ডাকি করে গো ভাই?
স্ট্রবেরি।
স্ট্রবেরি কবুতর হোয়াইট কালারের মধ্যে, my god, fully running pair নি।
জি ভাই, দেখেন ডাকতেছে।
ব্যবহারে দেখে বুঝেন না বন্ধুরা, ব্যবহারে তো বংশের পরিচয়। কি কন ভাই?
এটা কি আমার কই দেওয়া লাগে
খুবই সুন্দর বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে একজোড়া স্ট্রবেরি কবুতর, ফুললি রানিং পেয়ার। ওয়াই এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই? এটা কত পড়বে?
বেটারা তো বেশি 10,000 12,000,
বেটারা বেচে 10,000 12,000। আমি কিন্তু বেটার কাছে যাই না ভিডিও করার লেগা, আইসে কিন্তু রুহুল ভাইয়ের কাছে। কত পড়বে লাস্টে? কত?
10,000 মাইনাস করে দেয়
10,000 টাকার মধ্যে 10,000 কি মাইনাস করলে তো 0 0।
0 0 হয়।
হ ভাই,
10-12 হাজার টাকা বেটারা বেচেন, বেশ মাইনাস করে 10,000 টাকা কত থাকতেছে?
আচ্ছা যাই হোক, কত দিবেন এটা কর?
একদম 2,000 টাকা।
একদম 2000। এটা কইলে দুই জায়গা বিয়া, মানে 12,000 টাকা থেকে 10,000 টাকা আপনি মাইনাস করবার কইছেন।
আমি তো কইতে আছি। হ্যাঁ,
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে এক জোড়া ফুললি রানিং পেয়ার।
মাত্র 2,000 টাকা।
এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000। এই যে বন্ধুরা বলছি কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ,
পাঁচটায় কিন্তু বেড়া বন্ধুরা, মানে নর।
পাঁচটায় বেটা। হ্যাঁ, জি জি।
ভাই পাঁচটায় নর না, খুবই সুন্দর। ও ভাই শার্টিং এর গুলো করি নাই, আমি দেখলাম, দেখেন যে করিডোরে আছে নাকি
করি না থাকলে ভাই টাকা লাগতো না।
না, আমি না দেখলাম করি নাই।
কি কোন মে করি নাই। এই যে দেখেন, এই
ওরে ভাই, এটা আবার কি বিদিক করি রে ভাই, মাশাল্লাহ। এটা হচ্ছে নর, বিউটি মিলিবার, এটাও নর, মংডা কি নর, মাই গড।
মংডাও নর
আবার এটা কি তুরি মাছ নাকি ভাই?
তরি বাস।
এটাও নর।
জি, নর।
আর সেঞ্জেলটা এটাও নর। তার মানে পাঁচটা নর আছে বন্ধুরা, কার কোনটা লাগে নিতে পারবেন। ভাই প্যাকেজ তো আপনি দিবেন না আমি জানি, তারপরে অনেকের দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল লাগে, তারা সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে একটু আপনি বলে দিবেন। আচ্ছা, আর সেঞ্জেলের নটটার বাগান নটটার কথা কন, আর সেঞ্জেলের নটটা কত পড়বে?
আর স্যান্ডেল নটটা বাইঙ্গা নিলে 800।
ভেঙে নিলে মাত্র 800।
হ্যাঁ,
আর মঙ্গে নটটা কত পড়বে? পিছনে যে মঙ্গে নটটা 1000।
মঙ্গের নটা 1000,
আচ্ছা, আর বিউটি নটটা কত পড়বে?
বিড়ির নটা 700,
700। বন্ধুরা মনে রাখেন কিন্তু। আজ এটা করে দেখালেন শার্টিং এর নর, এটা কত পড়বে?
এটা 700,
এটাও মাত্র 700। তুরি বাসটা কত পড়বে?
এটাও 700।
এটাও 700। ভাই চারটা মনে হয় 700 700 দিলেন না, 4 7 2800 টাকা।
হ্যাঁ,
আর কোনটা দিন 1000 দিলেন নাকি?
মংডা।
মঙ্গল দিলেন 1000, তার মানে 3800 টাকা পাঁচটা নর।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3000।
একসাথে নিলে কত পড়বে এটা কোন হন? একসাথে নিলে মাত্র 3000।
জি ভাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, যে সকল ভাই একসাথে নেবেন আমার মনে হয় 50% তারা ডিসকাউন্ট পাইতেছেন, মানে 50% তারা জিততেছেন, ঠিক আছে। এবং যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, যা যেটা প্রয়োজন আমি কিন্তু আলহামদুলিল্লাহ নিজ দায়িত্বে বলে দেওয়ার চেষ্টা করছি, যা যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা সবগুলো নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। ওকে, একদম ডাউন শেপের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো, সুপার আফসান গ্রিজেল বন্ধুরা। চোখ থেকে যদি শুরু করেন আপনারা দেখবেন, লক্ষ্য করলে সেম টু সেম মাশাআল্লাহ, একদম ডাউন শেপ ভাই। সামনে তো মাদি, পিছনেটা নর, পিয়ারটা 7 ফেদার চলতেছে, একদম ইয়াং জেনারেশন নাকি।
হ্যাঁ ভাই, 7টা তারে। হ্যাঁ ভাই, জি ভাই।
তো জোড়াটা নর্মালি 100% ওকে আছে।
ওকে,
যারা নিয়ে পালতে চান বন্ধুরা খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম চাইলে তো তো ভাই 1500
1500, না চাইলে কত?
দেন, 1000 করে দেন।
1000 করে দিবেন, মাত্র 1000।
জি ভাই।
দেখেন বন্ধুরা, আফসান গ্রিজেল খুবই সুন্দর পিয়ারটা, 7 ফেদার হয়ে গেছে, নর্মাদি 100% ওকে। জোড়া মাত্র 1000 বন্ধুরা, যারা নিবেন সবার আগে নক করতে হবে। মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা।
ভাই
বড় ভাই এগুলো আবার কি দেয় যাচ্ছেন গো ভাই?
ভাই
পাগলা বোম্বাই দেওয়া যায়, একদম বিগ সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
ডাক্তার তো নর, ডানেরটা কি বা ডানেরটা মাদি, খুবই সুন্দর জুটি।
মাদি
তো মাদিটা আন্ডা বাচ্চা করাইতে করতে ময়লা লাগা লাইছেন ভাই।
ময়লা বলতে হাসা কথা বলতে কোনো বিধা নাই, চোখে একটু পানি আছে,
হ্যাঁ, চোখে একটু পানি ছিল, পরে আপনি কি দিছেন?
ড্রপ দিয়ে দিয়েছি, এখন ঠিক হয়ে গেছে।
ড্রপ দিয়ে দিছেন, ঠিক হয়ে গেছে, এখন তো কোনো সমস্যা নাই।
না না,
আচ্ছা বন্ধুর কাছ থেকে দেখাই দিছি, এখন কোনো প্রবলেম নাই। তবে জুটি কিন্তু অসাধারণ জুটি বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে জোড়াটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন মুখো ভাই?
জোড়াটা 2500,
জোড়া পড়বে 2500 টাকা, না চাইলে কত?
একদম 2200 টাকা।
একদম মাত্র 2200।
হ্যাঁ
যান মিয়া, আজকে 2000 করে দেন।
দেন
কি কন দিছেন? দিয়ে দিছে বন্ধুরা, দেখেন কত সুন্দর, একদম বড় সাইজের বোম্বাই বন্ধুরা। এই পেয়ারটা মাত্র 2000, মাত্র 2000।
বিগ সাইজের
বড় ভাই সুয়াচন্দন মার্শাল, আন্ডা মান্ডা আছে?
ভাই। জি ভাই, আন্ডা মান্ডা আছে দেন।
আন্ডা কয়টা আছে দেখবো? একটা পারছে না মার্শাল্লাহ, পায়রা তাও দিতেছে মাদি, আর এটা হচ্ছে নর। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
1000 টাকা
এই জোড়াটা পড়বে মাত্র 1000। ও ভাই কি কন আপনি, যে মাঝে মাঝে কথাগুলো কন, আমার মনে হয় মাইসে মনে করবো যে ইয়ার কি ফাইজলামি করতে আছে। দেখেন বন্ধুরা, এই বড় সাইজের মধ্যে সোয়া চন্দন পিয়ারটা অলরেডি আবার একটা ডিমও পাইরা দিছে, আর একটা পারবে ইনশাল্লাহ। জোড়াটা আন্ডা সহকারে নিতে পার মাত্র 1000 টাকা সোয়া চন্দন বন্ধুরা, মাত্র 1000 টাকা আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এক জোড়া স্প্যানিশ চড়া কবুতর রয়েছে। বড় ভাই, ও ভাই নরে তো ডাক উঠে গেছে গো ভাই, মাশাল্লাহ।
ভাই। আমার কবুতর সব ডেটা পুরো।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডোলোজেন কালার বন্ধুরা নটটা, আর যেটা আমরা চকলেট কালার দেখতে পাচ্ছি এটা কি মাদি, ফুল রানিং পিয়া না ভাই?
জি ভাই, জি ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই?
দাম তাহলে 2500,
দাম চাইলে 2500, না চাইলে কত?
2000,
মাত্র 2000। দেখেন বন্ধুরা খুবই সুন্দর ফুললি রানিং একটা জোড়া রয়েছে স্প্যানিশ চরেরা কবুতর নটটা, ব্ল্যাক অ্যান্ডোলোজের মাদিরা চকলেট। এই চমৎকার মাস্টার পিয়াটা যারা নেবেন মাত্র 2000।
মাত্র মাত্র
নারো আছে কত? মাত্র কত?
1800 টাকা।
মাত্র 1800। মাই গড, মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন।
ও বাড়ি করবো।
ও বড় ভাই, বড় ভাই কি দেহামু ভাই, কয়টা দেহামু কন, হুমানে খালি করতেই থাকে।
দেখেন দেখেন দেখেন
চিকুন সুরে, চিকুন সুরে অরিজিনাল বাসিরাজ কোকা সব সময় 24 ঘন্টায় বন্ধুরা ডাকবে। যারা ডাকাডাকি শুনতে চান এই ধরনের বাসিরাজ কুকাগুলো খুঁজে বেড়ান, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মধ্যে আজকে দুই দুই জোড়া কুকা রয়েছে। প্রচুর ডাকা ডাকে দেখতে পাচ্ছেন। পিয়াটা ফুললি রানিং বন্ধুরা, নটটা ডাকতা ছিল ডানে, বামেরটা হচ্ছে মাদি। রুহুল ভাই, এই জোড়াটা তো ফুল রানিং না ভাই?
ভাই Full running.
Full running, এটা সবসময় এরকম ডাকে।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এটা দাম চাইলে 2000,
দাম চাইলে 2000, না চাইলে কত?
একদম 1700।
একদম 1700।
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন আপনারা, মাশাল্লাহ। কুকা কবুতরের নাম নিলে খালি ডাকলে দাম হয়ে যাবে 4000। আজকে ভাইজান আমার দিয়ে দিছে মাত্র 1700 টাকা বন্ধুরা। তো আজকে এই চমৎকার পিয়ারটা বন্ধুরা 4000, 3500, 3000 না, 2500 না, মাত্র 1700 টাকা বন্ধুরা। দেখেন মাশাল্লাহ, বাসিরাজ কুকুর রানিং পিয়ার ডাকাডাকি 100 100, মাত্র 1700 টাকায় যারা নিতে চান সবার আগে নক করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। এটা কি রানিং পিয়ার গো ভাই?
জি ভাই, জি ভাই,
ডিম বাচ্চা করানো না? খুবই সুন্দর লাগতেছে বন্ধুরা, বড় সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। এই পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। এই রানিং পিয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
1500।
এটা পড়বে মাত্র 1500। দেখেন বন্ধুরা জোড়াটা কি বড় সাইজের রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা বন্ধুরা। রানিং পিয়ারটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
আর একটা কমে দেন।
আরো 100 কমাই দেবো, মাত্র 1400, 1300, মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300 টাকা রানিং।
দেখেন কালে কি করে
কবুতর কি খাবান ভাই? হ্যাঁ, এত চেতা কে?
হরিণের কলজাটা বিরিয়ানি।
অরুণের কলজাতে বিরিয়ানি খাবার না? মাশাআল্লাহ। আচ্ছা যাই,
হোক দর্শক।
এই যে কাজ কাম শুরু হয়ে গেছে। দুরু দুরু, এটা কিং কবুতর মাশাআল্লাহ, একদম সেই লেভেলের, ফুল রানিং।
জি ভাই, Full running.
তো ডিমে চলে আসছে গো ভাই পিয়ারটা।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পিছনেরটা নর, সামনের বামেরটা হচ্ছে এখন ডানে আসলে এটা হচ্ছে মাদি। চোখ থেকে শুরু করে কালার ওয়াইজ ফুল বডি মাশাআল্লাহ একদম সেম। ভাই এই জোড়া কত পড়বে বড় ভাই? দামটা একটু ছোট করে কয়ে দেন না, এটা কত পড়বে?
এটা দাম চাইলে 2000,
দাম চাইলে 2000, না চাইলে কত?
একদম 1700।
একদম মাত্র 1700। জোড়া দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় 2500, 2800 টাকা। আজকে নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র 1700 টাকা বন্ধুরা। দেখেন পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, মাত্র 1700। হোয়াইট কালার বোম্বাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি। জি ভাই,
মাই গড, ফুললি রানিং মাদি নি?
Fully running.
Fully running মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার বোম্বাইয়ের মধ্যে। ভাই কোনটা কত পড়তেছে দাম করে দেন।
যদি দুইটা ভাঙা ভাঙা না তো 1000, দুইটা একসাথে নিলে মাত্র 1700।
সিঙ্গেল ভাবে নিলে পার পিস মাদিগুলো পড়বে রানিং মাদি মাত্র 1000 টাকা পিস। আর দুটো একসাথে কত পড়বে ভাই?
1700।
1700 টাকা। দেখেন বন্ধুরা খুবই সুন্দর হোয়াইট কালার মধ্যে বোম্বাইয়ের দুইটা রানিং মাদি আছে, পার পিস 1000। আর যারা দুইটা নিবেন মাত্র 1700 টাকা তাদের জন্য।